তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা আগের দিনের ব্লগটা দেখেছো তারা বুঝতে পারছো কন্টিনিউ হচ্ছে ব্লগটা। আজ আমরা ফিরছি বিষ্ণুপুর থেকে বাড়ি। তো মাঝে একবার দাঁড়িয়েছিলাম, খিদে পেয়েছিলো, তোমার চা চপ এইসব খেয়েছি, আবার খিদে পেয়েছে। আর ছেলের আবার খিদে পেয়েছে, সেটা হচ্ছে ডিম টোস্টের। ও বলছে আমি ডিম টোস্ট খাবো, রোল বা কিছু খাবো না। আর সামনাসামনি কোথাও পেলাম না ডিম টোস্ট, তো দেখি যদি কোথাও পাওয়া যায় তো ছেলেকেও খাইয়ে দেবো। আর আমারও কিন্তু আবার খিদে পেয়ে গেছে, আমিও খাবো।
চলে এসেছে ডিম টোস্ট খাবো বলে, খিদে পেয়ে গেছে খুব। ওই দেখো বেটু আর বাপি বসে আছে। বলে পাখিগুলো কি ডাকছে ওখানে? এটা বলে এমনি ডিম টোস্ট খেতে কিন্তু হেভি লাগে।
হ্যাঁ
হুম, না না না, দেওয়ার দরকার নেই, বাচ্চা খাবে তো। আরেকটা বানান। বাবা রিও, গরম গরম
লাও দেখলে গরম কেমন আছে, উল্টে পড়ে যায়নি নাকি গেল।
গরম আছে,
মদনপুরি, মদনপুরি ভাই ভেলপুরি।
গরম আছে, দেখে দেখে খাবে। কেমন হয়েছে বেটা, ভালো? দুহাল লাগিও না।
বস বস বস,
এদিকে চলে এসছে আমার ডিম টোস্ট। তো বাড়িতে তো বানিয়ে খাই, কিন্তু বাইরের খাবার কিন্তু একটা আলাদাই আনন্দ মজা অন্য কারোর হাতে। তো ডিম টোস্টটা বেশ ভালোই বানিয়েছিল। তো এবার এক কাপ চা খেয়ে আমরা আবার এখান থেকে রওনা দেবো বাড়ির জন্য।
না না না, আসুক কেন না,
হাতি আছে সামনে, হাতি।
ব্যাক করো, ব্যাক করো,
ব্যাক করো ভাই, ব্যাক করো।
দেখে যাও, দেখে যাও,
ব্যাকো ব্যাকো ব্যাকো
পিছনে গাড়ি, পিছনে গাড়ি।
এ লাগতে বল, বল না মিমি, ওদের ঘাটা
ব্যাক হাতি, ব্যাক করো, ব্যাক করো,
হ্যাঁ আসবে নাকি দেখবেন আপনি? আপনাদের কোনো আইডিয়া আছে?
তুমি ব্যাক করো তো, ও ব্যাক করো, না করো না করো।
ব্যাক করো, ব্যাক করো।
চলুন চলুন, ব্যাকে চলুন, ব্যাকে চলুন, তাড়াতাড়ি জলদি করুন, জলদি করুন, চলুন ব্যাকে ব্যাকে ব্যাকে,
ব্যাকে ব্যাকে ব্যাকে।
হাতি হাতি, চলুন ব্যাকে চলুন।
তুমি এইদিকে সাইড দিয়ে করে করো না,
বুঝতে পারছেন না নাকি? হাতি আছে, চলুন।
তুমি সাইড করে করো না,
আমি দেখছি।
তুমি ব্যাক করো, তুমি ব্যাক করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না তুমি তুমি এদিকে ব্যাক করো, ব্যাক
চালা ব্যাক করতে বললাম
ব্যাক করো,
করো, তুমি ব্যাক করো নিরু।
ব্যাক করতে কি করছে?
ব্যাক করো, ব্যাক করো।
বেরিয়ে গেছে,
না না বেরোয়নি, তুমি পেছো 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 পেছো।
নামবো আমি?
না না না,
ব্যাক করছে না কেন?
ও ব্যাক করছে, ও ব্যাক করছে, তুমি ব্যাক করো নিরু, তুমি ব্যাক করো।
চলুন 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 চলুন।
ঘোরানো হয়ে যাবে তোমার, ঘোরানো হয়ে যাবে।
হ্যাঁ
না ভয় নেই।
আমরা কিছুক্ষণ আগেই বাড়িতে ফিরলাম, প্রায় এক ঘন্টা হলো। তো ভেবেছিলাম আজকে তোমাদের সঙ্গে কি কিনলাম না কিনলাম সব শেয়ার করব বিষ্ণুপুর থেকে, কিন্তু আজকে আমরা একটা বিশাল দুর্ঘটনার মধ্যে পড়েছিলাম, আর তার জন্য মানে সেই দুর্ঘটনা থেকে এখনও বেরিয়ে আসতে পারিনি। যেটা হয়েছিল তোমাদের সঙ্গে তোমরা দেখলে, আশা করবো তোমরা আগের ভিডিওটা থেকে আঁচ করতে পেরেছো বা বুঝতেই পেরেছো কি দুর্ঘটনা বলছি, হতে পারতো বড়। আমরা জাস্ট ওখান থেকে বেরিয়ে সবাই মজা করতে করতে আসছিলাম বিষ্ণুপুর থেকে বেরিয়ে। মাঝে দু জায়গায় তিন জায়গায় দাঁড়িয়ে খাবারও খেয়েছি, স্ন্যাক্স খেয়েছি, কিছু চা কফি এইসব। তারপর আমরা গল্প করতে করতে মস্তি করেই আসছিলাম। তো হঠাৎ করে আমার আসল যে মানে শ্বশুরবাড়ি সেটা হচ্ছে বারোবেন্দা, ছানার থেকে যেতে হয়। যারা বাঁকুড়া জেলার দেখছো তারা নিশ্চয়ই জানো। তো ওখানে প্রায়ই হাতি আসে শুনেছি, আমি সাত বছরে কখনো দেখিনি, আমার শাশুড়ি মা এতদিন বিয়ে হয়েছে কখনো দেখেনি, শ্বশুরমশাই দেখেছে, নিরুও দেখেছে। তো আমরা এমনি মস্তি করতে করতে আসা আসছিলাম যখন, হঠাৎ করে আমাদের সামনে হাতি। এবং সেই মুহূর্তে না আমি অতটা ভয় পাইনি, কেউ জানি না বাকি সবারই কথা, আমি আমারটা বলছি যে হাতি কী করতে পারে সেটা কিন্তু আমি এক আমরা একবারও কেউ ভাবিনি, মানে আমি ভাবিনি, আমরা বলছি আমি ভাবিনি, আমার বাপি ভাবেনি, যারা হাতি সম্বন্ধে সেরকম জ্ঞান মানে কি বলবো ধারণা নেই। আমি তো সঙ্গে সঙ্গে আমার হাতে ফোনটা ছিল, আমি ফোন তুলে শ্যুট করছি, ভালো করে শ্যুট হয়নি, তোমরা দেখেছো ভিডিওটা। তো তারপর যখন হাতিটা রোড ক্রস করছে, জাস্ট আমরা দেখেছি তখন জাস্ট রোডটা ক্রস করছে এবং হাতিটা আমরা পেছোচ্ছি, হাতিটা আমাদের সামনে সামনে আসছে, মানে আমরাও পেছোচ্ছি, ওরাও আমা ওরা ও আমাদেরকে এগিয়ে আসছে। তো সেই মুহূর্তে বুঝতে পারলাম না এটা বিশাল কিছু একটা হতে চললো। তো সত্যি তখন খুব ভয় পেয়ে গেছিলাম এবং রীতিমতো বাবাকে, মাকে, নিরুকে, আমার বাপিও তখন খুব ভয় পেয়ে গেছে। সবাইকে ওই ভয় পেতে দেখে বুঝতে পারলাম যে না হাতিটা কি করতে পারে। মানে সত্যি এত স্পিডে আসছিলো, মনে হচ্ছিলো আমাদের গাড়ি পর্যন্ত চলে তো গাড়ি তো উল্টে দেবে। তো এই মতো অবস্থায় তখন সত্যি কারোরই মাথা কাজ করছিল না। তখন মনে হচ্ছিলো যে করে ব্যাক করে আমাদেরকে পেছন দিকে রাস্তা দিয়ে আবার যেতে হবে, মানে যে করে প্রাণ বাঁচিয়ে যেতে হবে। মানে গাড়ি থেকে নামবো তো কী করে নামবো, অনেক তো হাতি থাকতে পারে, হাতি তো দলে থাকে। তো আর ইতিমধ্যে আমাদের পেছনে একটা গাড়ি ছিল, সেই গাড়িটা কিছুতেই আমরা চিৎকার করে বলছি যে ব্যাক করো হাতি আছে, ব্যাক করো হাতি আছে, ওরা কিছুতেই শুনছে না। আমরাও পেছোচ্ছি, ওরাও পেছোচ্ছে, আমরাও পেছোচ্ছি, ওরা যে ব্যাক করবে তবে তো আমাদের গাড়িটাও ব্যাক করতে পারবে। ও কিছুতেই রাস্তা দিচ্ছে না ব্যাক করার মতো। তো তারপর নিরু বুদ্ধি করে, যেহেতু আমাদের গাড়ির লাইটটা দেখে দেখে ও চলে আসছিলো হাতিটা, আমার নিরু দু তিন সেকেন্ড করে বন্ধ করছিলো, আবার চালু করছিলো লাইটটা, যাতে হাতিটা চলে যায়। তো যাই হোক, প্রায় এক মিনিট দেড় মিনিটের মতো আমাদের সামনে এসে হাতিটা জঙ্গলের মধ্যে, মানে এইদিকে জঙ্গল থেকে কিছু দূর এলো, এক দেড় মিনিটের মতো আমাদের পেছন পেছন এলো, মানে আমাদের আমরা পেছোচ্ছি, ও আমাদের আগে আগে এলো, তারপর জঙ্গলের মধ্যে চলে গেল। যাই হোক, তবুও আমরা খুব ভয় পাচ্ছিলাম, কারণ হাতির দল থাকতে পারে। আমরা আসতে চাইছিলাম না। তো আমাদের পেছনে একটা বিয়ে বাড়ি, এই সময় তো সাঁওতালদের বিয়ে হয়, বিয়ে বাড়ির গাড়ি ছিল তিনটে। তো তারা বললো যে চলুন আমাদের সঙ্গে, কোনো কিছু হবে না। তো তাদের দুটো গাড়ির পেছনে আমরা কোনো মতে রাস্তাটা পেরিয়ে এলাম। তো এটা আমার জীবনের মানে কি বলবো, এরকম এক্সপিরিয়েন্স আমি করিনি বলতে পারো। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, মানে তারপরেও আমরা সবাই ঘেমে গেছি, সবাই মানে কাঁপছিলাম ভয়ে। মানে আমি তো রেকর্ডিং করছি, প্রথমে তো আমি ভয় পাইনি, তারপরে যখন আমি বুঝলাম যে কী কী করতে পারে, বাবা আমাকে গল্প বলেছিল যে অনেককে বাবাদের গ্রামে মেরেছে, এবং আমাদের গ্রামটা ওই যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেখান থেকে বাবার যে গ্রাম, সেই গ্রামটা মনে হয় সাত কিলোমিটার হবে খুব জোর হলে। ওখানে প্রায়ই হাতি আসে, মানুষকে চিপে মেরে দেয়, তারপরে কি বলবো ধ্বংস লীলা চালায়। কিন্তু এমনি যে হাতির মানে মুখে আমরা পড়বো কখনো, বা আমি পড়বো বা আমার পরিবার পড়বো, আমি জীবনে কখনো ভাবিনি। মানে সত্যি এখনও পর্যন্ত আতঙ্ক থেকে কেটে মানে কাটিয়ে উঠতে পারিনি আতঙ্কটা। এখনও চোখ বন্ধ করলে মনে হচ্ছে হাতিটা যেন আমার দিকে এগিয়ে আসছে। ওটা তো আমি চোখে দেখেছি, হয়তো আমি যে ভিডিওটা তোমাদেরকে দেখে দিয়েছি আগে যেটা দেখলে সেটাতে খুব স্পষ্ট নয় যে কতটা দূরে বা কতটা, কিন্তু আমাদের থেকে মোটামুটি আমরা যখন হাতিটাকে দেখেছি, এটা যখন চোখে পড়েছে তখন কিন্তু মানে মোটামুটি হাতিটা আমাদের থেকে একশো ফুট দূরে ছিল। এবং হাতিটা যেটা বললাম যে রোডটা ক্রস করার পর আমাদের দিকে এগিয়ে আসছিল। তো সেই মুহূর্তে সত্যি কারোর মাথা কাজ করছিল না, নীরুর মাথাও কাজ করছিল না, কারুর না। মানে মনে হচ্ছিলো যে হাতিটা যদি ছুটে আসে কি একটু স্পিডে আসে তাহলে আমাদের গাড়িটাকে ধরে ফেলবে এবং উল্টে দেবে, কি হবে। তো সত্যি কথা বলতে যাই এরকম এক্সপিরিয়েন্স যেন কারোর সাথে না হয়। আমার ছেলেটা খুব ভয় পেয়ে গেছে, সারা রাস্তা বলছিল রানীগঞ্জ কখন পৌঁছাবো, এখানে আসবে না তো, এখানে কোনো অন্ধকার জায়গা দেখলেই বলছিল এখানে হাতি চলে আসবে। যাই হোক, জানি না, আরও এখনও একা থাকতে চাইছে না, প্রচণ্ড ভয় পেয়ে গেছে। আমরা সবাই সে আতঙ্কটা কাটছে না এখনও পর্যন্ত। এত কাছে ওই রকম একটা বন্য প্রাণীকে দেখে কান্না ভয় লাগবে বলো। তো যাই হোক, ঈশ্বর, মা সারদা, রামকৃষ্ণ দেবের অশেষ কৃপা বলতে পারো যে আমরা এই যাত্রা বেঁচে গেছি।
কেউ যেন এরকম হাতির মুখে না পড়ে। কি অসহায় লাগে সেটা ফিল করলাম, মৃত্যুকে খুব কাছে থেকে দেখলাম মনে হলো ওই মুহূর্তে। সত্যি মানে কি বলবো, মাথা কাজ করছিল না, কি করব, কি হতে পারে আমাদের সঙ্গে। হ্যাঁ, মানে বাবা বিশেষ করে প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলো। বাবা দেখেছে অনেককে এরকম, ছোটো থেকে দেখে মানুষ হয়েছে, হাতি এলে কী হতে পারে, কত দূর কী করতে পারে, প্রচণ্ড টেনশন। আর বাবাকে টেনশন, বাবা যে এত হাইপার হয়ে গেছে দেখে আমি আরও বুঝতে পারলাম যে না, এটার কনসিকুয়েন্স কী হতে পারে, সেটা বুঝতে পেরে খুব ভয় লাগছিল। তো যাই হোক, তার সাথে আমরা ভালোভাবে পৌঁছে গেছি বাড়ি, সবাই ভালো আছি। তো চলো, আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কি বলবো, আমার জীবনে একটা মুমেন্ট বলতে পারো, ভয়ঙ্কর মুমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আজকের জন্য ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।